যেমন জল ছাড়া বাঁচে না, বিজেপি সন্ত্রাস ছাড়া টিকে থাকার কোনো রাস্তা নেই। আমাদের প্রার্থীদের অপরাধ নমিনেশন দিতে যাবে। আমাদের প্রার্থীদের অপরাধ গণতন্ত্রে বিশ্বাসী। আমাদের প্রার্থীদের অপরাধ এরা নমিনেশন জমা দেবে। বিজেপি সহ্য হচ্ছিল না। এটা বিক্ষিপ্ত ঘটনা না, সারা রাজ্য জুড়ে আজকে এবং বিগত কয়েকদিন ধরে সন্ত্রাসের সম্মুখীন হতে হচ্ছে প্রত্যেকজনকে। ক্যান্ডিডেট, তাদের প্রস্তাবক, নেতৃত্ব, বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, ক্যান্ডিডেটদের জানে মেরে ফেলার হুমকি দেওয়া, এই সমস্ত ঘটনাগুলো পুলিশকে জানানো হচ্ছে। প্রতিদিন ঘটনাগুলো জানানো হচ্ছে। আজকেও যাব আমরা পুলিশকে well in advance জানিয়ে, ডিজিপি, এসপি, গোমতী থেকে শুরু করে সকলের সঙ্গে, সকলের পারমিশন নিয়ে আমরা জাস্ট হেঁটে হেঁটে আমরা এই তেপানিয়া গোমতী হসপিটাল আর তেপানিয়া ব্লকের ওই কাছাকাছি যাওয়ার পরেই যে তাণ্ডব লীলা আমরা দেখলাম পুলিশের সামনে, সিএপিএফ এর সামনে, ইট, পাটকেল, লাঠি, সোটা, বোতল, কাচের বোতল, মহিলা ইনজিওর্ড। আমি যাই হোক, আমার হাঁটুর নিচে, বাঁ হাঁটুর নিচে আমি আঘাত পেয়েছি, কিন্তু অনেকের মাথা ফেটেছে, হাত চার টুকরো হয়ে গেছে, ওকে নিয়ে এসেছি আমি, এখানে ভর্তি করিয়েছি। ব্ল্যাঙ্ক ফায়ারিং হয়েছে আপনার বক্সনগর আরডি ব্লকের ওখানে, উলুবাড়ির আশপাশ এলাকায়, দুর্গা চৌমুহনী, মাতাবাড়ি। ব্যতিক্রম একটা ব্লক আমি দেখলাম, সেটা হচ্ছে কাকড়াবন আরডি ব্লক। সেখানে বিজেপির বন্ধুরা গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন। গোলাপ ফুলটা এখনো রেখে দিয়েছি। গোলাপ ফুল দিয়ে স্বাগত জানিয়েছেন, তাদের ধন্যবাদ জানিয়ে। আমার প্রত্যাশা ছিল যে হয়তোবা এটাই হচ্ছে বিজেপির পার্টির লাইন, যে প্রার্থীদের